হিন্দি ভাষী হতে হবে। এতটাই বাঙালি বিদ্বেষী এই হলদিরাম প্রভুজি যে বাঙালিকে নেব না স্পষ্ট করে লেখা আছে। হলদিরাম প্রভুজি বাংলার মাটিতে তৈরি হওয়া একটা বড় ব্র্যান্ড হয়ে যাওয়া একটা কোম্পানি। বাঙালি কেনে, বাঙালিরা থেকে প্রোডাক্ট কেনে, ভুজিয়া হোক, লাড্ডু হোক বা শনপাপড়ি, এগুলো কিনে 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 তাদের কোম্পানি বড় হয়েছে। এখন তারা চাকরির বিজ্ঞাপন দিচ্ছে, বিভিন্ন বড় বড় পদে চাকরির বিজ্ঞাপন, যে বাঙালিকে নেব না স্পষ্ট করে লেখা আছে। কি লেখা আছে? ক্রাইটেরিয়া is Hindi speaking, মানে আপনার হিন্দিতে জ্ঞান নয়, যে বাঙালি হিন্দি জানে এটা নয়, হিন্দি ভাষী হতে হবে। এতটাই বাঙালি বিদ্বেষী এই হলদিরাম প্রভুজি টাইমস অফ ইন্ডিয়ায় গতকাল বিজ্ঞাপন দিয়েছে, বাঙালিকে চাকরিতে নেবে না, বড় বড় মাইনের চাকরি। মানেটা কি? এটা মহারাষ্ট্রে সম্ভব, তামিলনাড়ুতে সম্ভব, পাঞ্জাবে সম্ভব, কিন্তু এই বাংলায় প্রকাশ্যে বিজ্ঞাপন দিয়ে বলতে পারে বাঙালিকে চাকরিতে নেব না। এখানে কোনো দল কিছু বলবে না, সরকার চোখ বুজে থাকবে, কারোর কিছু যায় আসে না। কিন্তু বাংলা পক্ষ লড়ছে, বাংলার মাটিতে বাঙালি বিদ্বেষ চলবে না, বাঙালিকে বঞ্চনা চলবে না, বাঙালিকে চাকরিতে নিতে হবে। এই বাঙালি বিদ্বেষের বিরুদ্ধে আজ সন্ধে ছটায় হলদিরাম, যে কৈখালির পাশে যে হলদিরাম, যে সবটার নাম হয়ে গেছে হলদিরাম, সেখানে হলদিরামের যে হেড অফিস, সেখানে বাংলা পক্ষর বিক্ষোভ কর্মসূচি বুঝিয়ে দেওয়া হবে, ভুজিয়ার প্যাকেট ফাটানো হবে। বাঙালি বিদ্বেষ চলবে না, বাঙালিকে কাজে নিতে হবে। বাংলার মাটিতে ব্যবসা করবে আর বিজ্ঞাপন দেবে বাঙালিকে নেব না, এটা হবে না। সিপিএম, তৃণমূল, বিজেপি যতই চুপ থাকুক, বাংলা পক্ষ চুপ থাকবে না, বাঙালি চুপ থাকবে না। আজকে সন্ধে ছটায় হালদিরামের অফিসে সকলে আসুন, বাঙালি হলে আসুন, নিজের গায়ে বাঙালি রক্ত থাকলে আসুন, এই জিনিস মেনে নেওয়া হবে না। joy bangla.
তো বন্ধুরা, তোমরা দেখলে ভিডিওটা, আমিও তোমাদের সঙ্গে সঙ্গে দেখলাম। আমি না আবার ওই অন্ধভক্ত না তো কারো, তাই যেটা ঠিক সেটা ঠিক, যেটা ভুল সেটা ভুল বলে দিই। এবার জানি না তোমাদের ভালো লাগবে কি না। দেখো আজকে এই ভিডিওটা দেখে, ওর এই ভিডিওটা দেখে ও সত্যিই হলদিরাম প্রভুজি কি এইরকম টাইপের অ্যাড দিয়েছে কি দেয়নি সেটা কিন্তু আমি জানি না। বাট যদি সত্যি হলদিরাম প্রভুজি এরকম টাইপের অ্যাড দিয়ে থাকে তাহলে তারা সত্যিই ভুল করেছে। বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে আগে বাঙালিকেই নিতে হবে। এটা আমিও একজন বাঙালি হয়ে বলছি যে বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে আগে আগে বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে বাংলায় কাজ করবে, বাংলায় ব্যবসা করবে, অথচ বাঙালিকে নেবে না, এটা কোনো মতেই ভাবা যায় না, ভাবা যায় না। কিন্তু তারপরে একটা কথা আছে, দেখো ওরা তো বাংলা পক্ষ, ওরা তো কোনো দলের পক্ষ না, ওরা বাংলা পক্ষ। আমার কোথাও জানি মনে হয় যে বাংলা পক্ষ বাংলার কথা বলবে, বাংলা পক্ষকে তো বাংলার মানুষ ভরে ভরে ভালোবাসবে, যেহেতু বাংলা ভাষা নিয়ে লড়াই করছে, মানে বাংলার মানুষের কাছে একটা ঐতিহ্য।
ওরা বাংলার মানুষের প্রাণে থাকবে, বাংলা পক্ষ বলে কথা তো, ওরা বাংলার মানুষের প্রাণে থাকবে। কিন্তু একটা হাস্যকর বিষয় জানো তো কি, ওদের এই ডুপ্লিসিটি, ওদের এই কিছু কিছু কথাবার্তা মানুষ বুঝে গেছে। তাই বাংলার মানুষ আর ওদের প্রাণে রাখে না, বাংলার মানুষ ওদের রাখে, বুঝতে পারছো কোথায় রাখে? তো যাই হোক, এবার আমি বলতে চাই যে মানে এত সুন্দর কথাটা বললো, ওর এই প্রতিবাদী ভিডিওটা আমার কিন্তু ভালো লেগেছে, জানি না কার কেমন লেগেছে, আমার কিন্তু ভালো লেগেছে। যদি সত্যি হলদিরাম প্রভুজি বা হলদিরাম প্রভুজির কোনো ব্র্যান্ড এই অ্যাডটা দিয়ে থাকে যে বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে বাংলার মানুষকে নেওয়া হবে না, আমাদের হিন্দিভাষী চাই, এটা কিন্তু চলবে না ভাই, এটা চলবে না। হিন্দিভাষী নেওয়া তাতে আমাদের কোনো বিদ্বেষ নাই, বাট বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে এইরকম বিদ্বেষমূলক অ্যাড দেওয়া যাবে না, ফার্স্ট কথা। আর বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে হিন্দিভাষী বলে যে নেওয়া, বাংলাভাষী বলে নেওয়া যাবে না, এইটাও বলা যাবে না, ফার্স্ট কথা। বাংলার মতন জায়গা দাঁড়িয়ে তুমি ব্যবসা করতে এসছো, তুমি দুজন একজন হিন্দিভাষী নিতে পারো, তার মধ্যে তিনজন বাংলাভাষী নিতে হবে, এটাই বাধ্যতামূলক হওয়া উচিত। এবার দেখো আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, এখানে লিখছে বাংলা পক্ষ, এখানে যে হলদিরাম প্রভুজি বিজ্ঞাপন দিতে চাইছে বাঙালিকে চাকরিতে নেবে না, হিন্দুভাষীদের নেবে, ঠিক আছে, ওদের এই বিজ্ঞাপনটা ওরা দিয়েছে। এবার আমি আদৌ জানি না হলদিরাম প্রভুজির কোথায় কি দিয়েছে, এটা আমার জানা নেই। তো এবার এখানে দেখছি হলদিরাম প্রভুজি বিজ্ঞাপন দিয়েছে বাঙালিদের চাকরিতে নেবে না, হিন্দিভাষীদের নেবে, ধিক্কার আর হলদিরামকে, ধিক্কার হলদিরামকে, ঠিক আছে, যাই হোক ভালো কথা। এইবার একটা ইন্টারেস্টিং পার্ট কি জানো তো, ওরা এত সুন্দর একটা বাংলাকে নিয়ে লড়াই করে, বাংলার হয়ে হয়ে এত কথা বলে, কিন্তু এখন ওদের একটা মানে ডুপ্লিকেট দল বেরিয়ে গেছে, মানে ওদেরও বাবা বলতে পারো, সেটা হলো হিন্দু পক্ষ বেরিয়ে গেছে এখন। এখনও অতভাবে পক্ষটা অ্যাক্টিভ হয়নি, যদি পক্ষটা যদি খুব তাড়াতাড়ি হয়তো অ্যাক্টিভ হবে, আর যদি হিন্দু পক্ষ অ্যাক্টিভটা হয়ে যায় তো তোমাদের তো অবশ্যই আমি তোমাদের ভিডিও করে দেখাবো, তখন না এই বাংলা পক্ষের কোনো অস্তিত্ব থাকবে না, বিশ্বাস করো এই বাংলা পক্ষের অস্তিত্ব থাকবে না। হ্যাঁ, এই বাংলা পক্ষের অস্তিত্ব থাকতো যদি বাংলা পক্ষ বাংলার বাঙালিদের জন্য কাজ করতো, যদি বাংলা পক্ষ বাংলার বাঙালির হয়ে কাজ করতো। যাই হোক, এবার আমি তোমাদের দেখাই এখানে মানুষ কি রায় দিয়েছে, বাংলার মানুষ। উত্তয় বাসু লিখছে, ঠিক আছে, তৃণমূলের, এখানে ভুল লিখেছে কি ঠিক লিখেছে আমি জানি না, বাট এখানে লিখছে তৃণমূলের মতকে ওদের এত বার বেড়েছে। মানে দেখো এইরকম একটা বাংলার হয়ে একটা ভালো ও বলার চেষ্টা করছে, বাংলার হয়ে একটা ভালো মানে সোশ্যাল মেসেজ দেওয়ার চেষ্টা করছে, তারপরে বাংলা মানুষ এদেরকে বিশ্বাস করতে পারছে না, সত্যি বললেও বিশ্বাস করতে পারছে না। এবারে দেখো কী বলছে এখানে, কোনো বাঙালি ওর কোনো জিনিস কিনবে না, <laughs> ঠিক আছে। তারপরে এখানে ভাই অনেক আছে, এখানে হচ্ছে মানছি না মানবো না, ঠিক আছে। এই বাংলায় প্রকাশ্যে তো বর্ণ পরিচয় বাংলা শব্দ দুটোই, এই শব্দটা উচ্চারণ করছি না আমি, করা হচ্ছে সেখানে বল। সত্যি তো বর্ণ পরিচয় নিয়ে তো অনেক কিছু হচ্ছে, সেটা তো তোমরা জানো অনেকে, এটা নিয়ে আমি আলাদাভাবে বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই এটা নিয়ে আমি আলাদাভাবে বলবো না। এখানে দেখছো কী লিখছে, এখানে হচ্ছে কিনবো না হলদিরাম, ঠিক আছে। এখানে কিন্তু মানুষ ওদের পক্ষ বলেছে কিছু কিছু, একদম যে ওদের পক্ষে বলেনি সেটা না। কে কে আর শাহরুখ খান অনেক পয়সা নিয়ে চলে, শাহরুখ খানের সি শাহরুখ খানকে বলুন দেখি না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো এরা কে কে আর ফেকে আর বলবে না, কারণ ওসব দেখতে বলতে গেলে ওদের আবার কপালে দুঃখ আছে, ঠিক আছে। তো যাই হোক, এই হলদিরাম প্রভুজিকে নিয়ে এই অনেক মন্তব্য করেছে, বক্তব্য দিয়েছে। তবে বাংলার মানুষ কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে হলদিরাম প্রভুজিকে নিয়ে যাই বলুক, ভালো বলুক কি খারাপ বলুক, তো মানে আমার মনে হয় কি যে বাংলা মানুষ এদেরকে বিশ্বাস করে না, একদমই বিশ্বাস করে না। কারণ একটা জিনিস দেখবে, এরা যা বলে মুখে এক, কাজে করে কিন্তু আর এক। অ্যাকচুয়ালি ব্যাপারটা কী বলতো, ওরা হলদিরাম প্রভুজিকে নিয়ে বলছে অ্যাড দিয়েছে হিন্দিভাষী বলে নেবে না, কিন্তু একটা কথা বলতো, এই বাংলায় তো প্রচুর এরকম কোম্পানি আছে, যেরকম বড় বড় কোম্পানি, সেই সব কোম্পানির বিরুদ্ধে তো ওদের বলা সম্ভব না, কারণ সেই সব কোম্পানির বিরুদ্ধে বললে ওদের প্রতি হয়তো লিগ্যাল স্টেপ নিতে পারে, বা ওদের মিথ্যাচার সরানোর জন্য হয়তো লিগ্যাল স্টেপ নিতে পারে, তখন হয়তো ওরা অন্য কোনো প্রবলেমে পড়ে যেতে পারে। তো আমার মনে হয় সেই জায়গা দাঁড়িয়ে সেই সব কোম্পানির বিরুদ্ধে ওরা কথা বলবে না, বা সেই সব কোম্পানির হয়ে কোনো কথা বলবে না। কারণ ওর কিছু কিছু কথা আমি তাদেরকে শোনাই, দেখো আমি ওর কথাতেই বলেছি, শোনো তোমরা।
হালদিরাম প্রভুজি বাংলার মাটিতে তৈরি হওয়া একটা বড় ব্র্যান্ড হয়ে যাওয়া একটা কোম্পানি।
হলদিরাম প্রভুজি
বাঙালি কেনে, বাঙালিরা থেকে প্রোডাক্ট কেনে, ভুজিয়া হোক, লাড্ডু হোক বা শনপাপড়ি
ওরা বলে ভুজিয়া, লাড্ডু, সম্পাপড়ি এগুলো নাকি সবসময় বহিরাগত, ঠিক আছে, এটা ওদের বক্তব্য থাকে কিছু কিছু জায়গায়।
কিনে তাদের কোম্পানি বড় হয়েছে। এখন তারা চাকরির বিজ্ঞাপন দিচ্ছে, বিভিন্ন বড় বড় পদে চাকরির বিজ্ঞাপন, যে বাঙালিকে নেব না স্পষ্ট করে লেখা আছে। কি লেখা আছে? ক্রাইটেরিয়া is Hindi speaking, মানে আপনার হিন্দিতে জ্ঞান নয়, যে বাঙালি হিন্দি জানে এটা নয়, হিন্দি ভাষী হতে হবে। এতটাই বাঙালি বিদ্বেষী এই হলদিরাম প্রভুজি টাইমস অফ ইন্ডিয়ায় গতকাল বিজ্ঞাপন দিয়েছে, বাঙালিকে চাকরিতে নেবে না, বড় বড় মাইনের চাকরি।
সরি, আমি গুগলে খুঁজলাম এরকম টাইপের যে হলদিরাম প্রভুজি বিজ্ঞাপন দিয়েছে কিনা, আদৌ দিতেও পারে, আমার ঠিক জানা নেই। তবে একটা কথা কী বলতো, মানুষ না, মানুষ এদেরকে বিশ্বাস করতে পারছে না। এরা যদি ভালো কথাও বলে, এই কথাটা যে বলেছে এটা যদি সত্যি হয় তাহলে কথাটা আমি বলবো I accepted, আমি অ্যাকসেপ্ট করি এই কথাটা। কিন্তু এমন এমন কিছু জিনিস হয়ে গেছে এই বাংলায় হচ্ছে, সেই সব বিষয় নিয়ে ওরা তো বাংলা পক্ষ, বাংলা ওইসব বিষয় নিয়ে ওদেরকে কথা বলতেই দেখি না। যেহেতু সেই সব বিষয়ে কোনো মতে শাসক দল কোনো দিক দিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে যুক্ত থাকে, সেসব বিষয়ে ওরা কোনো রকমভাবে কোনো কথা বলে না। এই বিষয় নিয়ে আমি আজকে খুব ভালো ভালো ভিডিও বানাবো ভাই, ঠিক আছে? শোনো ভাই ব্যাপারটা,
মানেটা কি? এটা মহারাষ্ট্রে সম্ভব, তামিলনাড়ুতে সম্ভব, পাঞ্জাবে সম্ভব, কিন্তু এই বাংলায় প্রকাশ্যে বিজ্ঞাপন দিয়ে বলতে পারে বাঙালিকে চাকরিতে নেব না। এখানে কোনো দল কিছু বলবে না, সরকার চোখ বুজে থাকবে,
ওর নাম কি জানি, ওর নামটা কি তোমরা একটু কমেন্টে লেখো তো, ওর নামটা ভুলে যাই, সরি ওর নামটা ভুলে যাই, তোমরা একটু কমেন্টে লিখেছো। তাহলে সরকার যখন চোখ বুজে থাকবে, কই আজ অব্দি তো দেখলাম না তোমাদের এই এই কী বলে তোমাদের এই বাংলা পক্ষ, বাংলা পক্ষ সরকারের বিরুদ্ধে একটা মিছিল করতে দেখলাম না তো। তো এই যে হলদিরাম বাবু যে অ্যাডটা দিয়েছে, তো বাংলা পক্ষ এই নিয়ে একটা মিছিল হবে নাকি? কারণ সেইটা তো দম নাই, সেটা তো দম নাই, পিছন ফাটিয়ে দেবে, সেটা তো দম নেই। শোনো,
কিন্তু বাংলা পক্ষ লড়ছে। বাংলার মাটিতে বাঙালি বিদ্বেষ চলবে না, বাঙালিকে বঞ্চনা চলবে না, বাঙালিকে চাকরিতে নিতে হবে।
চলবে না, চলবে না। তোমার একটা কথা বলো, ও বলছে যে বিজেপি কিছু বলবে না, কংগ্রেস কিছু বলবে না, সিপিএম কিছু বলবে না, তারপর লাস্টে তৃণমূলের নামটা ওই যে নিতে লাগে তাই নিয়েছে, ঠিক আছে। তো নেওয়ার পরে এবার আমার বক্তব্য হলো যে ওর নামটা ভাই ভুলে যায়, যাই হোক ওর নাম আমি লাড্ডু দিলাম, লাড্ডু, ঠিক আছে। তো লাড্ডু ভাই তোমার একটা কথা বলছি আমি, এই যে ন্যারেটিভিটিটা তোমরা করছো, এই যে তোমাদের এই যে হলদিরাম প্রভুজি নিয়ে তোমরা বিদ্বেষ করছো, যদি এই একটা হলদিরাম প্রভুজি দিয়েছে কি না আদৌ সেটা আমরা জানি না বা আমরা দেখিও নি, তুমি এখানে দেখাও নি আমাদেরকে। আর তার থেকে বড় কথা হলো যে ওরা বলে না যে বাঙালি বাঙালির বিদ্বেষ, তো বাঙালিকে মানে আমাদের বাঙালিকে বাংলায় কাজের জায়গা সব থেকে আগে দিতে হবে, তো এইসব তো সরকারের দেখার দায়িত্ব, এগুলো সরকার দেখছে না। তার মানে সরকার যদি না দেখে তো তোমরা তো বাংলা পক্ষ, তোমরা তো সেই বিষয়ে লড়বে। বাংলার মতন জায়গা দাঁড়িয়ে এইসব বিষয় নিয়ে কোনো মিছিল করতে দেখি নাই। কেন দেখি নাই? কারণ এই কারণে দেখি নাই, শাসক দলের বিরুদ্ধে মিছিল করলে ওই একটা পুলিশ ঘোরে না সঙ্গে ওটাও থাকবে না, এই কারণেই কি দেখিনি আমরা? আমরা জানি, আমরা বুঝি বাংলার মানুষ, তুমি যেমন বাংলার মানুষকে বোকা বানাচ্ছ দিনের পর দিন, সেরকম বাংলার মানুষ কিন্তু সবাই আর বলদ না, সবাই আর বোকা না, রাম বলদ না, মানুষ বোঝে আস্তে আস্তে, মানুষ একদম বোকা না, মানুষ সব কিছু বুঝতে শিখেছে এবং মানুষ বাংলা মানুষ বোঝে। তো বাংলা মানুষ তোমাদেরকে বিশ্বাস করে না, আর ভবিষ্যতে বিশ্বাস করবে কিনা সেটা আমার জানা নেই। তো আর কি বলবো বন্ধুরা, তোমরা যে ভিডিওটা দেখছো এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত? দেখো ভিডিওতে কেউ খারাপ কমেন্ট করবে না, কেউ গালাগালি করবে না, ঠিক আছে। তো আমি এই ভিডিওটা তোমাদের মাঝখানে দেওয়ার একটাই কারণ যে ও যে হলদিরাম প্রভুজি বাঙালিকে নিয়ে যেই মেসেজটা দিতে চাইছে, মেসেজটা যদি সত্যি হয় এটা উচিত করেছে, ভালো করেছে, কিন্তু কথাটা তো ওই জায়গায় না, কথাটা হলো যে এটা ওদেরকে বিশ্বাস করতে পারছে না কেন মানুষ, এটাই আমার কথা, যে তোদেরকে বিশ্বাস কেন করতে করে না বাংলা মানুষ। তোরা বাংলার হয়ে কথা বলিস কিন্তু বাংলা মানুষ তোদের জিরো পার্সেন্টও বিশ্বাস করে না, বুঝতে পারছি? এই হলো তোদের বর্তমান সময় অবস্থা। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাও। লাস্টটুকু একটু দেখিয়ে দিই তোমাদেরকে।
হলদিরাম যে কৈখালির পাশে যে হলদিরাম, যে সবটার নাম হয়ে গেছে হলদিরাম, সেখানে হলদিরামের যে হেড অফিস, সেখানে বাংলা পক্ষর বিক্ষোভ কর্মসূচি বুঝিয়ে দেওয়া হবে, ভুজিয়ার প্যাকেট পাঠানো হবে।
বুঝিয়ার প্যাকেট পাঠানো হবে, বুঝে
বাঙালি বিদ্বেষ চলবে না, বাঙালিকে কাজে নিতে হবে। বাংলার মাটিতে ব্যবসা করবে আর বিজ্ঞাপন দেবে বাঙালিকে নেব না, এটা হবে না। সিপিএম তৃণমূল বিজেপি যতই চুপ থাকুক, বাংলা পক্ষ চুপ থাকবে না।
লাড্ডু তোমাকে একটা কথা বলি, সিপিএম তৃণমূল বিজেপি, তাই তো বলে সিপিএম তৃণমূল বিজেপি এই কথা বললে তো, তার মধ্যে তুমি তৃণমূলটা বাদ দাও, আর দুটো দল কী বলবো, ওরা তো সরকারের নেই, তাই তুমি তৃণমূলকে বলো যে তৃণমূল যতই চুপ থাকুক, এটা তো বলার তোমার দম নেই, মানে এখানে দম আছে নেই। তৃণমূলের বিরুদ্ধে একটা স্লোগান দিয়ে একটা আন্দোলন করো তো দেখি, সেইটা তো তোমাদের ক্ষমতা হবে না। তোমরা শুধু বড় বড় বাতেলা, বড় বড় তোমরা যে মাছের তেলে মাছ ভাজতে চাও সেটা আমরা বুঝি, আমরা এমন না একটা অবুঝ আমরা না, আমি বড় কথা না, বাংলার মানুষই তোমাদেরকে এখন আর বিশ্বাস করে না। তুমি চাইলে আমি এই ভিডিওটা যে ছাড়লাম না, আমার ভিডিওটা তুমি দেখো, আমি জানি তুমি লাড্ডু, তোমার নাম আমি লাড্ডু দিলাম, তোমার নামটা ভুলে যাই আমি, তো তুমি যে আমার ভিডিও দেখো, তোমাকে আমি বলে দিচ্ছি যে তুমি এখনই না ভিডিওটা দেখছো, দেখো, দেখার পর না কমেন্ট বক্সটা গিয়ে চেক করো যে আর যারা যারা কমেন্ট করছে তাদের নামগুলো চেক করবে, তাদের নামগুলো চেক করবে, দেখো শুধুমাত্র বাঙালি, কোনো সিং ফিং ওইসব না, শুধুমাত্র বাঙালি তোমাদেরকে কী পরিমাণে ঘৃণা করে, তো সেটা তোমরা দেখো। আর তোমাদের এটা তোমাদের দোষে, জানো তো দোষ, আগে তো তোমাকে চিনতাম না আমি লাড্ডু, তোমার এই দাদাকে চিনতাম আগে, দাদাকে মানে অনেক আগে দাদাকে চিনতাম, বাংলা বিষয় নিয়ে কাজ করে, কিন্তু তোমার দাদা তলে তলে কী পক্ষ কাজ করে সেটা তো আমরা জানি, ন্যাংলা পক্ষ হয়ে যে কাজ করে সেটা তো আমরা জানি, বুঝে গেছি আস্তে আস্তে। তো সেই জায়গা দাঁড়িয়ে তোমরা এখনও সময় আছে, ভালো হতে শেখো, আর ভালো না থাকলে তোমাদের কপালেও চরম দুঃখ আছে এই বাংলায়, ঠিক আছে। তো বাংলা বাঙালিরাই দিয়ে দেবে তোমাদের দুঃখ। তো এটাই হলো, তোমরা যে পরবর্তীকালে একটা দল সৃষ্টি করতে চাও, মানে বাংলার ওই একটা পার্টি সৃষ্টি করতে চাও, কোনো একটা পার্টিকে তোমরা পার্টির হয়ে কাজ করতে চাও, সেটা কিন্তু বাংলা মানুষ বোঝে, এমন না যে বাংলা মানুষ বোঝে না।
তো যাক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। এই ভিডিওতে আমি লাইকটা রেখেছি মাত্র তিনশো বা দুশো দুশো এই ভিডিওতে আমি লাইক রেখেছি মাত্র তিনশো, আর একশো কমেন্ট করে তোমরা জানাও যে ভিডিওটা কেমন লাগলো। আর এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই তোমরা ভিডিওতে জানাও। আর হ্যাঁ, আমি কোন বিষয় নিয়ে আলোচনা করলে তোমাদের মানে ভালো হতো বা কোন বিষয় নিয়ে আলোচনা করলে তোমরা দেখতে চাও বা শুনতে চাও সেটাও কিন্তু তোমরা আমাকে জানাতে পারো। তো আজকে আমাদের এখানেই শেষ করছি। বাই বাই বন্ধুরা।